নমস্কার বন্ধুরা, আজ আবার একটি দারুণ স্বাদের চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, হায়দ্রাবাদি পেস্তা চিকেন কারি। কিভাবে বানাতে হয় স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো, আপনারা ফলো করুন। দারুণ খেতে হয়, মুখে দিলেই মিলিয়ে যায়, মনেই হয় না যে চিকেন খাচ্ছি, একদম নরম তুলতুলে হয়। এবং সেই জন্যে কয়েকটি ছোট ছোট টিপস ফলো করলেই এত সুন্দর চিকেনটা রাঁধা যায়। এখানে আমি চারটে ছোটো এলাচ, একটা বড় এলাচ, একটা শুকনো লঙ্কা, কয়েকটা লবঙ্গ আর সাদা আর কালো গোলমরিচ আর কয়েকটি দারচিনি নিয়ে নিয়েছি। এগুলো একটু শুকনো করে ভেজে একটা মশলা তৈরি করে রাখবো এবং পরে চিকেনে এটা দেবো। এই যে মোটামুটি একটু ভেজে নিয়ে তারপরে চিকেনের প্রিপারেশনটা দেখাচ্ছি। এখানে আমি ছশো চিকেন নিয়ে নিয়েছি আর দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে মোটামুটি খানিকক্ষণ মাখিয়ে রাখতে পারলে ভালো হয়। একটু মাখিয়ে নিচ্ছি, হাতে সময় না থাকলে সাথে সাথেই করতে হবে। এরপরে আমি এখানে মোটামুটি পঞ্চাশ গ্রামের একটু বেশি পেস্তা আর কয়েকটি কাজু, ওই পঞ্চাশ গ্রাম মতন কাজু নিয়ে নিয়েছি। যদি পেস্তা না থাকে আমন্ড দিতে পারেন। আর দুশো গ্রাম দই নিয়ে নিয়েছি, একটা লাল কাঁচা লঙ্কা, একটা সবুজ কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা নিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে চিকেনটা করব। এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটা লাল কাঁচা লঙ্কা, একটা সবুজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এবার একটা বাটার দিয়ে দিলাম, মোটামুটি পঞ্চাশ গ্রামের একটু কম বাটার দিলাম। এটা পুরো বাটারেই রান্নাটা হবে, ওই জন্যে তেলটা আমি প্রথমে কম দিচ্ছি। তেলটা না দিলে আবার বাটারটা পুড়ে যাবে, সেই জন্যে অল্প তেল দিয়েছি। তারপরে বাটার দিয়ে এবারে চিকেনটা দিয়ে দিলাম। বাটারটা কিন্তু বেশিই দিতে হবে। দিয়ে তারপরে চিকেনটা ভাজা ভাজা করতে হবে। সমস্ত রান্নাটা বাটারে করব, দারুণ গন্ধ হয়। এই সময় আমি আঁচটা খুব বাড়িয়ে দিয়েছি। চিকেনটা একটু লালচে করে ভাজতে হবে। মাঝখানটা একটু ফাঁক করে দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো। মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছি। এখানে মশলা একটু কমই দিচ্ছি, যেহেতু পেস্তা আর কাজুর পেস্ট দেবো, দইয়ের পেস্ট দেবো, ওতেই গ্রেভিটা হবে এবং অতি সুন্দর খেতে হবে। এরপরে লালচে লালচে করে ভাজছি। পেস্তাটা যদি আপনাদের না থাকে আপনারা আমন্ড দিতে পারেন বা নর্মাল কাজুও দিতে পারেন, কিন্তু বাদামটা দিলে ভাল লাগে, মানে যেহেতু এটা পেস্তা সেই জন্যেই পেস্তাটাই প্রেফার করতে হয়। এখানে নুনটা দিলাম, নুনটা কিন্তু একটু ভেবে দিতে হবে, যেহেতু পুরো বাটারে রান্না তো। এই যে একটু চিনিও দিয়ে দিলাম স্বাদ মতন। নুনটা বেশি দিলাম না, কেন বাটারে অনেক সময় নুন থাকে তো চিকেনটায় নুনটা বেশি হয়। প্রথমবার যখন করেছিলাম আমার একটু বেশি নুন হয়ে গেছিলো, ওই জন্যে নুনটা আমি অল্প করেই দিয়েছি। তারপরে দেখে চেখে দিতে হবে, কেন বাটারের নুনটার কারণে অল্প দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লালচে করে ভাজতে হবে।
মোটামুটি মশলার গন্ধটা যাতে কেটে যায়, কাঁচা গন্ধটা, আর মাংসগুলো যে লালচে হয়ে এসছে, লাল করে ভাজা হলে বুঝতে হবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এরপর একটু পেঁয়াজের জল যেটা বেটে রেখেছিলাম সেই বাটিটা ধোয়া জল একটু দিলাম যাতে একটু সেদ্ধ হয় সেই জন্যে। এ সময় আঁচটা একটু কমিয়ে দিয়েছি, চিকেনটা একটু সেদ্ধ হবে, একটু জলে আধ কাপ মতন জল দিয়েছি। এইভাবে নেড়ে নেড়ে দেখতে হবে ভাজা ভাজা গন্ধটাও হয়ে এসছে। আঁচটা কমিয়ে দিয়ে করলে চিকেনটা এইভাবেই সেদ্ধ হয়ে যায়। এই যে নাড়াচাড়া করছি, চারিদিকটা ভাজা ভাজা করে নিতে হবে। হয়ে এসছে মোটামুটি হালকা সেদ্ধ। এরপরে এই যে পেস্তার পেস্টটা দই কাজু দিয়ে যেটা বেটে রেখেছিলাম লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ বেরোয় আর সুন্দর, এটা দিলে দারুণ নরম খেতে হয়, মানে অসাধারণ লাগে খেতে। এটা প্লিজ আপনারা দেওয়ার চেষ্টা করবেন আর তারপরে আপনারা আমাকে বলবেন কেমন হয়েছে। হ্যাঁ, এই যে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখুন কেমন একটা গ্রিনিশ ভাব চলে আসবে। কি সুন্দর দেখতে লাগছে না? এত সুন্দর ভুরভুরে গন্ধ বেরিয়েছে, বাটারটা আছে, ওহ এখনই দেখে এত ভাল লাগছে। এভাবে নেড়ে নেড়ে করছি। হ্যাঁ, এই সময় একটু যদি আপনাদের মনে হয় একটু গ্রেভিটা থকথক হয়ে গেছে, একটু জল দিতে পারেন। আমার মোটামুটি অত গ্রেভিটা ইয়ে লাগছে না, সেই জন্য আমি জল দিইনি। মনে হলে আধ কাপ জল দিতে পারেন। এই যে গ্রেভিটা হয়ে এসছে, দেখুন কেমন সুন্দর লাগছে। এই গ্রেভিটা দিয়ে রুটি বা নান খেতে খুব ভাল লাগে। আর একটু নাড়াচাড়া করলেই মোটামুটি হয়ে আসবে। এই যে সাইডে পেস্টটা, বাদামের পেস্টটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, ফুটছে, একটু নাড়াচাড়া করে নামাবো। হয়ে এসছে মোটামুটি, হয়ে এসছে। তারপরে এবার সার্ভিং করব। দেখুন বন্ধুরা, ঢেলেছি প্লেটে, কত সুন্দর লাগছে। এই সময় এবার যে ভাজা মশলাটা বাকি ছিল আসল আকর্ষণটা, সেটা এবার দিতে হবে। কিন্তু এটা দিলে দারুণ লাগে, দুর্দান্ত খেতে লাগে, ভুরভুর করে সুন্দর গন্ধটা। আর যেহেতু বাটারের রান প্রিপারেশান, ওপরে আর একটা বাটার দিয়ে দেবো, এক টুকরো বাটার দিয়ে দেবো। বাটারটা আর ওই মশলাটা গলে গলে গরম চিকেনটার সঙ্গে লাগলে দারুণ লাগে। এই যে আরেকটু মশলা বেঁচেছিলো সেটাও সাইড থেকে দিয়ে দিলাম। পুরো মশলাটা চারিদিকে মাখা হয়ে গেছে। বাটারটা গলে এলে বাটি করে দিতে হবে, হাতায় একটু করে তুলে তুলে বাটিতে দিলে দারুণ লাগে। যদি ভাল লাগে প্লিজ জানাবেন বন্ধুরা, আর পাশে থাকবেন, আর প্লিজ একবার চেষ্টা করবেন এটা বানানোর। নমস্কার বন্ধুরা।